সুপ্রিয় দর্শক বন্ধু, এস এস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের বলবো শ্রাবণের তৃতীয় সোমবারে তারকেশ্বরে কি ভয়ঙ্কর অবস্থা হয়েছিল। তাই ভিডিওটি স্কিপ করার কথা স্বপ্নেও ভাববেন না। তার আগে সবাই কমেন্টে বলুন har har mahadev. বৈদ্যবাটি থেকে ঘট ভর্তি গঙ্গাজল বাঁকে নিয়ে পায়ে হেঁটে তারকেশ্বর পৌঁছান পুণ্যার্থীরা। প্রায় চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে শৈবতীর্থ তারকেশ্বরে যান পুণ্যার্থীরা। বৈদ্যবাটি থেকে তারকেশ্বরের রাস্তা দিয়ে শনিবার, রবিবার ও সোমবার চলাচল করা কার্যত দুঃসাধ্য হয়ে পড়ে। দেখতেই পাচ্ছেন বৈদ্যবাটি হাতিশালা ঘাটে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়। তাহলে ভাবুন তারকেশ্বরের কী অবস্থা হয়েছিল। শ্রাবণের তৃতীয় সোমবারে এত ভিড় হবে কেউ ভাবতে পারেনি। নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রচুর পুলিশ ও স্বেচ্ছাসেবক মোতায়েন করা হয়। পুণ্যার্থীদের গন্তব্যে ফেরার কথা ভেবে পূর্ব রেল কর্তৃপক্ষ অতিরিক্ত ট্রেন বাড়ায়। এই শ্রাবণে জেলা ছাড়াও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা আসেন। তারকেশ্বর যাওয়ার পথে রাস্তার দুধারে বিশ্রাম নিতে দেখা যায় পুণ্যার্থীদের। সিঙ্গুর থেকে তারকেশ্বর যাওয়ার রাস্তা শনিবার বিকেল থেকে সোমবার পর্যন্ত বড় গাড়ির নো এন্ট্রি থাকে। তারকেশ্বর মন্দির সংলগ্ন যে সমস্ত রাস্তা আছে চার চাকা প্রবেশ নিষেধ থাকে। সেই সমস্ত রাস্তাগুলি হলো বাজিতপুর মোড় চৌমাথা, জয়কৃষ্ণ বাজার, চাউলপট্টি মোড়। এই সমস্ত এন্ট্রি পয়েন্টে স্থানীয় প্রশাসনের তরফ থেকে নো এন্ট্রি করা থাকে শনিবার রাত থেকে। শ্রাবণের তৃতীয় সোমবারে পুণ্যার্থীদের জোয়ার ভাসল তারকেশ্বরে। গত কয়েক দশক পর এই বছর সর্বাধিক পুণ্যার্থী ভিড় জমান তারকেশ্বরে। রাস্তায় শুধু লক্ষ লক্ষ পুণ্যার্থীদের মাথা ছাড়া কিছুই দেখা যায়নি। একাধিক ড্রপ গেট বসিয়ে হুগলির রুরাল পুলিশ ভিড় নিয়ন্ত্রণ করে। তবে হাজার কষ্টের মধ্যেও পুণ্যার্থীদের আনা হরেক রকমের মডেল মন কেড়েছে সকলের। স্থানীয় সূত্রে জানা যায়, এই বছরে প্রায় পঁচিশ লক্ষ মতো লোক হয়েছিল। রবিবার রাত থেকেই শুরু হয়েছিল তারকেশ্বরে পুণ্যার্থীদের আগমন। সোমবার ভোরে লক্ষ লক্ষ পুণ্যার্থীকে সামলাতে কালঘাম ছুটেছে প্রশাসনের। গোটা রাস্তা জুড়ে ড্রপ গেট বসিয়ে ভিড় নিয়ন্ত্রণ করে পুলিশ।
ধাপে ধাপে পুণ্যার্থীদের মন্দিরের দিকে ছাড়া হয়েছে। দুর্ঘটনা এড়াতেই পুলিশের এই উদ্যোগ। তবে ভিড়ের জন্য অনেক পুণ্যার্থী আবার তারকেশ্বর মন্দিরে পৌঁছাতে পারেনি। তৎপর ওখানে ছিল দমকল বাহিনী, বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা তারকেশ্বর মন্দিরের দুধপুকুরে সতর্ক ছিলেন। পৌরসভার সাফাই কর্মীরাও দিনে ও রাতে সাফাইয়ের কাজ করছিলেন। মন্দিরে জল ঢালতে গিয়ে যারা অসুস্থ হয়ে যায় তাদের নাপিতশালা ও রাজবাড়িতে মেডিকেল ক্যাম্পে নিয়ে গিয়ে চিকিৎসা করা হয়। প্রচণ্ড ভিড়ে যে সমস্ত মানুষ হারিয়ে যায় তাদের খুঁজে বার করার জন্য জায়গায় জায়গায় পুলিশ সহায়তা কেন্দ্র থেকে মাইকিং করা হয়। গোটা তারকেশ্বর জুড়ে মাইক লাগানো থাকে এবং গোটা মন্দির ও তারকেশ্বর জুড়ে সিসিটিভি লাগানো থাকে, যাতে কেউ কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে। এটা হলো বদ্যিপুর চৌমাথা মোড়। দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড়। রবিবার রাত থেকেই শুরু হয়ে গিয়েছিল তারকেশ্বরে পুণ্যার্থীদের আগমন। রবিবার রাতে তারকেশ্বরের পরিবেশটা একটু অন্যরকমই লাগছিল। পুণ্যার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। শ্রাবণের এই তৃতীয় সপ্তাহের কথা গোটা তারকেশ্বরবাসী মনে রাখবে। তাই গোটা রাস্তা জুড়ে একাধিক ড্রপ গেট বসিয়ে ভিড় নিয়ন্ত্রণ করে পুলিশ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার ফোনে চলে যায়।